Y চ্যানেলে, রাজপথে, কলকাতায়, কলকাতায়।
বলতে গেলে এসএসসির মানে ব্যর্থতা, যে এসএসসি যে তার দুর্নীতি এবং যে মানে লিস্ট ঠিক নেই, এসএসসির ব্যর্থতার জন্যই আজকে আমরা রাস্তায়। আমরা যারা 17 দফা দুর্নীতিতে আমাদের কোথাও নাম ছিল না এবং আমরা কোনো রকমভাবে ভাবতেও পারিনি যে আমাদের চাকরিটা চলে যেতে পারে। কিন্তু হঠাৎ করে একদিন টিভি খুলে দেখলাম নিউজে যে আমাদের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে এবং আমাদের সবার একযোগে চাকরি চলে গেছে, যেখানে বেশিরভাগ শিক্ষক শিক্ষিকা কিন্তু যোগ্য। 9-10-এ 8% দুর্নীতি হয়েছে আর 11-12-এ 14% দুর্নীতি হয়েছে। তাহলে বাকি যারা রয়েছে তারা কিন্তু সকলেই যোগ্য। সেই হিসাবে আমরা জানতাম না যে আমাদের কোনোদিনও চাকরি যেতে পারে, সেটা ভাবনারও অতীত ছিল। কিন্তু হঠাৎ করে যখন দেখলাম এরকম চাকরি চলে গেছে এবং হাইকোর্টে এসএসসিকে বারবার বলা হয়েছিল লিস্ট দিতে, তারা দেয়নি। সিবিআই কিন্তু লিস্ট দিয়েছিল, সিবিআই লিস্ট দিয়েছিল, সিবিআই এর সাবমিশন অনুযায়ী কিন্তু আজকে আমরা পার্সেন্টেজটা পেয়ে গেছি। এবং তারপরে কোনোভাবে জাস্টিসের মনে হয়েছে যে চাল কাকর বাছা যায়নি, তাই জন্যই হয়তো আমাদের প্যানেলটা উনি বাতিল করে দিয়েছেন। কিন্তু আমরা প্রবলভাবে আশাবাদী যে সুপ্রিম কোর্টে আমরা ন্যায় বিচার পাবই, যেখানে আমরা কোনো দুর্নীতি করিনি, আমাদের কোনো অন্যায় দুর্নীতিতে আমাদের নাম নেই, তাহলে আমরা কেন শাস্তি পাবো? কোনো দোষীর জন্য কি কোনো নির্দোষ শাস্তি পেতে পারে? ভারতীয় সংবিধানে অন্তত এই রকম কিছু হয় বলে আমার জানা নেই। তাই আমি প্রচণ্ডভাবেই আশাবাদী এবং চিফ জাস্টিস যিনি আছেন উনি, আমি নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে উনি আমাদের ন্যায় বিচার করবেন এবং অযোগ্যরা বেরিয়ে যাবে, সেই জায়গায় যোগ্যরা থেকে যাবে এবং প্যানেলটাও থাকবে। এটা মনের জোরে, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের চাকরিটাই যদি চলে যায় কাল থেকে প্রচণ্ডই অসুবিধে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন কোনো সামনে কোনো বাথরুম নেই, এখানে ম্যাডামরা রয়েছেন, স্যারেরা তো রয়েছেন, ম্যাডামরাও রয়েছেন এবং তাদের কেউ কেউ সন্তান নিয়েও আসতে বাধ্য হচ্ছেন। এই খোলা আকাশের নিচে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিনের পর দিন এখানে রাত কাটাতে হচ্ছে সকলকেই। তার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের তো মুখ্য দাবি একটাই, সেগ্রিগেশন। এবং আমাদের সেগ্রিগেশন না করলে তো আমাদের প্যানেলটা বাঁচবে না। আমরা যদি এখানে বিক্ষোভে আন্দোলনে না থাকি, আমাদের সেই দাবিটা হয়তো পূরণ হবে না, আমরা গিয়ে ভয় পাচ্ছি কোথাও গিয়ে, সেই জন্যই দিনের পর দিন এখানে আমরা পড়ে আছি ঠান্ডার মধ্যে। আমাদের তো কাজ ছিল শুধু পড়াশোনা করে পরীক্ষাটা দেয়া, কে ওএমআর চেক করছে, কোথায় দুর্নীতি হচ্ছে সেটা তো আমাদের দেখার কথা ছিল না। আমরা তো ফোকাস করেছিলাম শুধুমাত্র পড়াশোনাতে এবং প্রত্যেকে মেধার জোরে যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকটা স্টেপ পেরিয়ে পেরিয়ে, মানে রিটেন পরীক্ষা হয়েছে, ভাইভা হয়েছে, কাউন্সেলিং হয়েছে, প্রত্যেকটা স্টেপ পেরিয়ে আমরা যোগ্যতার বেসিসে আজকে চাকরিটা পেয়েছি। কিন্তু কিছু অযোগ্যকে, সাদা খাতার পরীক্ষার্থীকে তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে, আমাদের চাকরি আজকে চলে যেতে বসেছে।
খুব দুর্ভাগ্যজনক, মানে সকলেরই জন্য, সমাজের জন্য, আমাদের জন্য তো হয়েই গেল।
পরিবার ছেড়ে, আমার 2 বছরের ছেলে আছে, তাকে ছেড়ে এখানে আছি। তো এটা খুব একটা দুর্ভাগ্যজনক ব্যাপার সমাজের জন্য, আমাদের সরকারের জন্য। যারা সরকার পুরোপুরি চোখ বন্ধ করে রয়েছেন, ওদের একটু তাকানো উচিত আমার মনে হয়। আমরা যেভাবে এখানে পড়ে আছি, আমরা তো কেউ কোনো ক্রাইম করে নেই, আমরা সবাই পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি এবং আমাদের প্রমাণ আছে, আমাদের OMR আছে ওয়েবসাইটে যে আমরা পুরোপুরিভাবে স্বচ্ছ। তারপরেও আমাদেরকে এখানে এইভাবে থাকতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে।
এর জন্য দায়ী কে, কাকে মনে হয়?
অবশ্যই আমাদের অথরিটি, আমাদের এসএসসি, আমাদের অ্যাপয়েন্টিং অথরিটি।
এখানে প্রশ্ন উঠছে, যখন হাইকোর্টে মামলা চলছিল বারবার কিন্তু এসএসসি কে সুযোগ দেওয়া হচ্ছিল যে আপনারা লিস্ট বলুন কারা যোগ্য অযোগ্য তালিকা দিন, এসএসসি ঢিলেমি করছিল। কিন্তু এই এসএসসি কে দেখলাম সুপ্রিম কোর্টে গিয়ে একেবারে লিস্ট দিতে, মানে কেন এই সময়, মানে এই যে সময়টাই নষ্টটা করার পেছনে কারণটা কি?
হ্যাঁ, এটা আমরা খুবই মনে হয় ছোট, এই এত বড় একটা ব্যাপারটা আমাদের কাছে এটা বিরাট ব্যাপার। এই ব্যাপারে জবাব আমার মনে হয় না আমরা কেউই দিতে পারবো। আমরা খুব ছোট্ট, মানে এই এত বড় ক্রাইম যে আমাদের জীবনে পুরো উথল পাথাল মাচিয়ে দিয়েছে, আমরা তো এইগুলো ভাবিনি কোনোদিন হবে, এরকমভাবে প্রেস বাইট দেবো কোনোদিন ভাবিনি। আমাদের কাজ ছিল পড়বো, স্কুলে চাকরি করব, নিজেদের এইভাবেই জীবন কাটানোর কথা, এইভাবে তো থাকার কথাই নয় আমাদের।
মানে কিভাবে, মানে এই মানে শীতকাল, এই সময় ফাঁকা একটা জায়গায় রাস্তায় কিভাবে কাটাচ্ছেন?
খুব কঠিন, খুব কঠিন, খুবই কঠিন। ওই এইভাবে দেখতেই পাচ্ছেন আমাদের এই রকম ব্যবস্থা, এর মধ্যেই যেভাবে হোক আমরা কাটাচ্ছি। দেখা যাক, আশা করছি খুব বেশি দিন এইভাবে থাকতে হবে না।
এই যে মামলার রায় সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল এক সপ্তাহ, কিভাবে দেখছেন বিষয়টা?
একটু মন খারাপ হয়েছিল অবশ্যই 7 তারিখে যখন কিছুই হলো না, আমরা সবাই খুব আশাবাদী ছিলাম, কিন্তু আশা হারিয়ে দিলে তো হবে না, মনে আশা রাখতে হবে, মনের জোর রাখতে হবে। দেখা যাক 15 তারিখে কি হয়।
আপনাদের কর্মসূচি কি, মানে ঠিক কি কি চাইছেন, মানে আপনাদের দাবি কি বা আগামী কর্মসূচি?
আমরা একটাই দাবি চাইছি, আমরা চাই সেগ্রিগেশন, মানে চাল আর কাঁকড় যে এক জায়গায় হয়ে গেছে, আলাদা কিন্তু করা অবশ্যই সম্ভব, সেটা যেন হয়, সেটা যেন এসএসসি করে দেয়। ওরা পারবে করতে, আমার মনে হয়, আমাদের সকলেরই মনে হয় ওনারা পারবেন।
এসএসসির যে টালবাহানা, সেই কারণেই আমাদের প্যানেল বাতিল হয়েছে, এটা তো নিঃসংকোচে বলতে হবে। কিন্তু কোর্ট তো ন্যায়কে প্রতিষ্ঠা দেবে। যারা দুর্নীতি করেছে তাদেরকে যেমন চিহ্নিত করতে হবে, ঠিক সেই রকম যারা দুর্নীতি করেনি তাদেরকে কেন শাস্তি দেওয়া হবে, এটাও তো কোর্টের একটা দায়িত্বের মধ্যে পড়ে। যে মাত্র কয়েকজনকে আপনারা দুর্নীতি হয়েছেন এটা বলছেন কোন দিক থেকে?
এসএসসি তো লিস্টটা দিবে, তারপর তো
না দেখুন, আপনারা বাঘ কমিটি নিয়োগ করলেন, সর্বোচ্চ সংস্থা সিবিআই তারা তদন্ত করলো, তাহলে আপনাকে তো তাদের যে রিপোর্ট সেটাকে তো মানতে হবে। আপনি যদি সেই রিপোর্টটা মানেন তাহলে সেখানে যাদের দুর্নীতিতে নাম রয়েছে সেখানেই তো স্পষ্ট হয়ে যাচ্ছে কাদের দুর্নীতিতে নাম রয়েছে, কারা ওএমআরে সাদা খাতায় চাকরি পেয়েছে। আমাদের কোথাও কোনো নাম নেই, তাহলে তো এটাই প্রতিষ্ঠা পায় যে যাদের নাম নেই তারা হচ্ছে সম্পূর্ণভাবে যোগ্য, তাদেরকে স্কুলে ফেরত দেওয়া হবে। এই প্যানেল বাতিলের কোনো যুক্তিকতা নেই। কেন হয়েছে আমরা বলতে পারবো না, আমরা আশাবাদী।
এর জন্য দায়ী কে?
আমরা কোনো কাউকেই দায়ী করতে চাই না, দায়ী যেই হোক না কেন, পিছনে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হোক, এসএসসির ব্যর্থতা হোক, বিরোধীদের চক্রান্ত হোক, আমরা তাতে পড়তে চাই না। আমরা যোগ্য, আমাদের একটাই দাবি, যে কোনো উপায়ে সুপ্রিম কোর্টে আমাদেরকে বিচার দিতেই হবে। ন্যায় বিচার না পেলে আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব।
এখানে আমরা যদি দায়ী করতে হয় তাহলে আমাদের অ্যাপয়েন্টিং অথরিটিকেই দায়ী করব। অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে আমাদের এসএসসি এবং বোর্ড। তারা যথাযথভাবে যোগ্যের তালিকা হয়তো তারা কোর্টে পেশ করেছে, কিন্তু কোর্টে তো পেশ করলে হবে না, তার সাথে সাথে সঠিক আর্গুমেন্ট করে সেই জায়গাটাকে এস্টাবলিশ করতে হবে। কিন্তু আমরা গত হিয়ারিংয়ে দেখেছি, 19শে ডিসেম্বরের হিয়ারিংয়ে, সেখানে কিন্তু এসএসসির লয়ার এবং রাজ্য সরকারের লয়ার ঠিকভাবে কোনো রকম আর্গুমেন্টই করতে পারেনি। তারা যে দলিলটা পেশ করেছে সেটা রিডিং পড়েছে, সেটার উপরে ভিত্তি করে জোর দিয়ে যে আর্গুমেন্টটা করতে হয়, সওয়াল জবাবটা করতে হয়, সেটা কিন্তু তারা করেনি। কোথাও তাদের মধ্যে একটা ঘাটতি রয়েছে বা কোথাও একটা সদিচ্ছার অভাব রয়েছে বলে আমাদের মনে হচ্ছে।
এই বাছাই যেটা আপনারা বলছেন বারবার, যে যা যোগ্য অযোগ্য যে বাছাইটা করা, এটা তো একমাত্র করতে পারবে এসএসসি, তারা করছে না কেন?
একদম।
মানে আমরা দেখলাম
না, এটা একটুখানি ভুল হচ্ছে, কারণ এখানে রঞ্জিত বাগের নেতৃত্বে একটা কোর্ট মনিটরিং তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, তারাও যোগ্য অযোগ্যের তালিকা তৈরি করেছিল এবং হাইকোর্ট কোর্ট মনিটরিং তদন্ত দিয়েছিল ভারতবর্ষের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআইকে। সিবিআই যোগ্য অযোগ্যের তালিকা বেছে দিয়েছে। ইভেন এসএসসি সেটাকে মান্যতা দিয়ে সেই অনুযায়ী যোগ্য অযোগ্য অযোগ্য যারা ছিল তাদের ওএমআর এবং তাদের নামও কিন্তু তারা ওয়েবসাইটে পাবলিশও করেছিল।
যখন হাইকোর্টে মামলা চলছিল তখন হাইকোর্টে যখন বারবার বিচারপতিরা এসএসসি কে বলছিল যে লিস্ট দিতে, লিস্ট দিতে, তখন তারা দেখলাম একেবারে মানে ঢিলেমি করলেন বা ঠিকঠাক করে দিলেন না, যার ফলে আমরা দেখলাম একেবারে 26,000 প্যানেলটা বাতিল হয়ে গেল।
একদম একদম।
যেখানে এখন সুপ্রিম কোর্টে গিয়েও একটি মন্তব্য এলো যে ডাল মে কুছ কালা ইয়া পুরা ডাল কালা। এই যে পুরো বিষয়টা, এই যে সময় নষ্ট, এগুলোর জন্য কি?
এই সব একদম এটার জন্য প্রথমে যে টোটাল একটা চক্রান্ত কিছু একটা চলছে এবং এই রাজ্য সরকার এবং এসএসসি তারা যে লিস্টটা সাবমিশন আকারে সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, তারাও কিন্তু অযোগ্যের তালিকা সাবমিশন আকারে জমা দিয়েছে, কিন্তু প্রধান বিচারপতির এজলাসে তারা কিন্তু আর্গুমেন্ট আকারে তুলতে পারেনি। তারা জোরের সঙ্গে কিন্তু বলতে পারেনি যে হ্যাঁ আমরা সাবমিশন জমা দিয়েছি এবং এটা আমাদের আছে এবং এটা আমরা করতে পারি, যোগ্য অযোগ্য আলাদা করে দিয়েছি এবং সেটা থেকে আমরা রুল 17 প্রয়োগ করতে পারি। এই কথাগুলো কিন্তু জোরের সাথে এসএসসি বা রাজ্য সরকার কিন্তু আর্গুমেন্টের সময় বলছে না। এটাই আমাদের ভয়ের কারণ, যে গাফিলতিটা রাজ্য সরকার এবং এসএসসি হাইকোর্টে দেখিয়েছিল এবং যে গাফিলতি দেখানোর কারণে এই 26,000 টোটাল প্যানেলটা বাতিল হয়েছে, সেই একই রকম গাফিলতি আমরা সুপ্রিম কোর্টেও দেখতে পাচ্ছি। যে কারণেই কিন্তু আমরা কোথাও একটা সদিচ্ছার ঘাটতি তাদের রয়েছে, কোথাও একটা ঘাটতি আছে, সদিচ্ছার হোক বা ইচ্ছার হোক যাই হোক না কেন, কোনো একটা ঘাটতি তাদের আছে বা গাফিলতি আছে, যে কারণে তাদের সুপ্রিম হতে পারে, কোথাও একটা অজানা স্বার্থ হতে পারে।
ইচ্ছা কি নেই? স্বার্থ আছে কি?
কারণ অ্যাকচুয়ালি তো অযোগ্যদের যে ৫,৮০০ জনের তালিকা ছিল সেটার উপরেই আর্গুমেন্ট চলছিল। বেলা ত্রিবেদীর বেঞ্চ থেকে যখন সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয় তখন কিন্তু হাইকোর্টে ডিভিশন বেঞ্চ তৈরি করে দেয় সুপ্রিম কোর্ট, বিচারপতি দেবাংশু বসাক এবং সাব্বির রশিদির নেতৃত্বে। সেই বেঞ্চে কিন্তু যেগুলো অযোগ্য প্রমাণিত হয়েছিল তাদের উপরেই আর্গুমেন্টটা চলছিল, তাদের উপরেই কেসটা চলছিল। হঠাৎ করে কোন অজানা মন্ত্র বলে পুরো প্যানেলটা জড়িয়ে গেল, আমরা কেউই বুঝতে পারলাম না। ২২শে এপ্রিল সকাল ১০টার সময় উঠে জানতে পারলাম আমাদের টোটাল প্যানেল ক্যান্সেল হয়ে গেছে।
এর জন্য দায়ী
এটা তো একটা সিস্টেমও দায়ী, এসএসসিও দায়ী, বিচার ব্যবস্থা দায়ী, সরকার দায়ী। কারণ বিচার ব্যবস্থা আমাদের তো আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দেয়নি। সেখানে যে ওই তারা ছাড়াও বাকি যে আমরা দেখেছি 9-10-এ তদন্ত অনুযায়ী 9-10-এ 92% আছে যারা যোগ্য এবং 11-12-এ 86% আছে যোগ্য, তাদের তো কথা বলার কোনো সুযোগই দেওয়া হয়নি।
আপনাদের আগামী কর্মসূচি?
আমাদের কর্মসূচি হচ্ছে আগামী দিনে আমরা একটা নাগরিক মানে গণ বুদ্ধিজীবীদের একটা গণ কনভেনশন আমরা করব, এটা একটা আছে। আর ১৫ তারিখ আমাদের হিয়ারিং আছে, হিয়ারিংয়ে আমাদের রাজ্য সরকার এবং এসএসসির ভূমিকাটা আমরা দেখব। সদর্থক ভূমিকা যদি আমরা পাই ভালো, যদি না পাই তাহলে ১৫ তারিখের পরে নিঃসন্দেহে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সাক্ষাতের প্রস্তাব আমরা দিয়েছি, আমরা নবান্নে গেছিলাম, চিফ সেক্রেটারির সঙ্গে বলাও হয়েছে। তো আমরা তাকে রিকোয়েস্ট করব, আপনাদের মধ্য দিয়েও তাকে রিকোয়েস্ট করব যে উনি আমাদের বিষয়টাকে হস্তক্ষেপ করুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের সমস্যাটাকে উনি বুঝুন। হ্যাঁ, এটাই।
স্কুল ছেড়ে এই ওয়াই চ্যানেল ধর্মতলায় রাস্তায় বসে আছে,
স্কুল তো আমরা তো স্কুল ছেড়ে আসতে কখনোই চাই না। আমাদের এই অমূল্য সময় আমাদের স্কুলেই দেওয়ার কথা, স্কুলের ছাত্রছাত্রীদেরকেই দেওয়ার কথা।
এখন স্কুলে পড়ানোর কথা আপনার।
একদমই স্কুলেরও তো ক্ষতি হচ্ছে, ছাত্রছাত্রীদের ক্ষতি হচ্ছে, আমাদের মানসিক ক্ষতি হচ্ছে, শারীরিক ক্ষতি হচ্ছে। তো এই সবের পিছনে যদি বলেন যে কে দায়ী বা কে কার দায়, প্রথম দায় যদি বলেন আমি বলবো যে আমাদের অন্তত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের শিক্ষকদের এখানে পৌঁছানোর বিষয়ে যদি কারোর দায় থেকে থাকে, হয়তো নাগরিক হিসেবে আমার বলা উচিত নয়, কিন্তু আমি বাধ্য হচ্ছি বিচার ব্যবস্থার দায়। দেখুন, 2021 সালে কেস রেজিস্টার্ড হয়, প্রাক্তন বিচারপতি গাঙ্গুলিবাবু যেই কাজটা করতে পারলেন, অযোগ্যদের বাদ দিয়ে চাকরি থেকে বরখাস্ত করলেন, সুবর্ণ তালুকদারের ডিভিশন বেঞ্চ যেটা করতে পারলো, সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ যেটা করতে পারলো, অযোগ্যদের বাদ দিয়ে দিল। অনিরুদ্ধ বোস এবং বেলা ত্রিবেদীর যে বেঞ্চ যেটা সুপ্রিম কোর্টে, তারা কিন্তু বলেনি যে অযোগ্যরা কিন্তু যোগ্য হয়ে গেছে, তারা বলেছে যে এদেরকে নিয়ে তুমি ট্রায়াল করো। এই সুপ্রিম কোর্টে বেলা ত্রিবেদী এবং অনিরুদ্ধ বোসের বেঞ্চ কিন্তু এই অযোগ্যগুলো যারা দুটো বেঞ্চ দ্বারা বরখাস্ত হয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে আবেদন করতে, তাদেরকে কিন্তু যোগ্য বলে কিন্তু তকমা দেয়নি। তাদেরকে বলা হয়েছিল তাদেরকে নিয়ে ট্রায়াল করা হোক, তাদেরকে নিয়ে ট্রায়াল করা হোক এবং এটা দেখা হোক কেসের অ্যাডমিসিবিলিটি, মেনটেনেবিলিটি নিয়ে চেক করা হোক। এবং যখন সেই বেঞ্চটা আবার ফিরে আসে এবং আমাদের হাইকোর্টে নতুন বেঞ্চ গঠন হয়, মানে বিচারপতি বসাক এবং রাশিদের বেঞ্চ, সেখানে যখন বিচার শুরু হওয়ার 7 দিনের মধ্যে সমস্ত 2016 প্যানেলের যতজন আছি সবার কাছে একটা লিগ্যাল নোটিশ স্কুলে পাঠানো হয়, জাস্ট একটা কেস চলছে, আপনাদেরকে জানানো হচ্ছে। আমরা তখনও পর্যন্ত কোনো রকম কিছু আঁচ করিনি বা এই কেসের পিছনের যে ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আমরা রিচেক করিনি। এবার আমরা দেখতে থাকি যে এসএসসি ক্রমাগত এফিডেভিট জমা দিতেই থাকে, দিতেই থাকে। 23 সালের ডিসেম্বর থেকে 24 সালের ফেব্রুয়ারি পর্যন্ত এসএসসি কম করে 3 থেকে 4টে এফিডেভিট দিয়ে ক্রমাগত অযোগ্যদের নাম জমা দিতে থাকে। এসএসসি তো জমা দেয়ই, তার সঙ্গে সিবিআই এর যে ইনভেস্টিগেশনে যতজন লিস্ট আছে সেই লিস্টও কিন্তু এসএসসির ওয়েবসাইটে দেওয়া হয়, তাদের প্রত্যেকের নাম। সিবিআই কাদের নাম দিয়েছিল? যাদের মার্কস এসএসসি সার্ভারেতে বাড়ানো হয়েছে 2016 সালে। আপনি যদি র্যাশনালি ভাবেন, 2016 সালে 27শে নভেম্বর পরীক্ষা হচ্ছে 9-10-এ, 11-12-এ 4ঠা ডিসেম্বর, আজ হচ্ছে 2024 সাল, 8 বছর কমপ্লিট। আমরা 2019 বা 18 সাল থেকে রিক্রুটেড, 6-7 ইয়ার্স আমরা চাকরি করছি। গেজেট বলছে যে 1 ইয়ার OMR রাখতে হবে। 2016 সালে পরীক্ষা হচ্ছে, 2019-এর ডিসেম্বরে প্যানেল এক্সপায়ার করছে, 1 ইয়ার মানে 20 সালও হচ্ছে না, তাই তো? প্যানেল হিসাবে 19 সালে কিন্তু সবকিছুই OMR কিন্তু পুড়িয়ে দেওয়ার বা নষ্ট করে দেওয়ার পূর্ণ অধিকার এসএসসি পেয়ে যাচ্ছে। তো আজকে 21 সালে আপনি কেস রেজিস্টার করছেন, যেখানে প্যানেল এক্সপায়ার করে গেছে, গেজেটের নিয়মাবলী এক্সপায়ার করে গেছে, সেখানে আমরা আশা করব কি করে যে কোনো ডকুমেন্ট থাকবে? আর কোনো ডকুমেন্ট নেই মানেই আমি অযোগ্য হয়ে গেলাম। তারপরেও সিবিআই ইনভেস্টিগেশন যে হার্ড ডিস্কটা পাওয়া যাচ্ছে, সেটাকে যদি সেকেন্ডারি এভিডেন্স ধরে নিয়েই গাঙ্গুলিয়াবু ওদের বরখাস্ত করেছিল, সবাই বরখাস্ত করছে, এখন সেই এভিডেন্সের ডেটার ওপর সন্দেহ তুলছে। তাহলে সেই এভিডেন্সটা দিয়ে যদি হাইকোর্ট বলে থাকে, সেই এভিডেন্সকে, সিবিআই এর এভিডেন্সকে হাইকোর্ট মান্যতা দিয়েছিল বলেই অর্ডার কপিতে লেখা ছিল 12% হারে সবাইকে যারা অযোগ্যের নাম আছে তারা টাকা ফেরত দেবে, কিন্তু আমরা কিন্তু নই কিন্তু সেই লিস্টে, তাহলে আমাদেরকে কেন বাদ দিল? শীতকালের অসুবিধে এখন আসলে অসুবিধার কথা আমাদের মনে হয় না, মানে যে পরিমাণ হিউমিলিয়েশন আমরা সমাজে ফেস করছি প্রতিনিয়ত, সেই হিউমিলিয়েশন মানে শীতের ঠান্ডাটা কিছু মনে হয় না, সত্যি কিছু মনে হয় না। না হলে এখানে কেউ পড়ে থাকতে পারতো না।